কেউ বলেন হাওড়ার বিগার্ডেনের প্রতিষ্ঠাতা রবার্ট কিডের নামে এই এলাকার নাম। আবার কেউ বলেন মহাদেবের অপর নাম কেদার থেকে এলাকার নাম হয়েছে কেদারপুর বা খিদিরপুর। আর এই খিদিরপুরেই রয়েছে কলকাতার শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথ ধামের অনুকরণে জগন্নাথ ধামের সকল রীতিনীতি মেনে গড়ে উঠেছে কলকাতার এই শ্রীক্ষেত্র। Devkahini টেম্পল ভ্লগের আজকের এপিসোডে চলুন ঘুরে দেখি প্রভু জগন্নাথ দেবের এই পবিত্র মন্দির। কোথায় রয়েছে এই মন্দির, কখন খোলে, মহাপ্রসাদ কিভাবে পাবেন, এই সব তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরে প্রবেশদ্বারে দুই পাশে দুটি সিংহ রয়েছে। মূলদ্বারের বাম দিকে জুতো রাখার ব্যবস্থা, ডান দিকে রয়েছে বাটা মঙ্গলা মায়ের মন্দির। পুরীর জগন্নাথ ধাম থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে বাটা মঙ্গলা মায়ের মন্দির। সেই মন্দিরের অনুকরণে কলকাতার খিদিরপুরের এই জগন্নাথ ধামে অধিষ্ঠিতা রয়েছেন মা বাটামঙ্গলা। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি মুহূর্তে প্রজাপতি ব্রহ্মা যখন কি সৃষ্টি করবেন সেই ভেবেই অস্থির এবং বিচলিত, তখন মা বাটামঙ্গলা সেখানে আবির্ভূত হন এবং প্রভু জগন্নাথের উদ্দেশ্যে ব্রহ্মাকে পথনির্দেশ করেন। তাতে পিতামহ ব্রহ্মা সৃষ্টিকার্যে মনোনিবেশ করতে সক্ষম হয়েছিলেন। মা বাটামঙ্গলার দর্শন সেরে প্রবেশ করলাম মূল মন্দিরে। মূল দ্বার পেরিয়ে রয়েছে অরুণ স্তম্ভ। এই স্তম্ভের নিচে রাধাকৃষ্ণের মূর্তি রাখা। স্তম্ভের অপরদিকে রয়েছেন মা তুলসী মাতার মূর্তি। অরুণ স্তম্ভে প্রণাম সেরে মূল মন্দিরের দিকে এগিয়ে গেলাম। দুই পাশে সিঁড়ি রয়েছে। মোট চব্বিশটি সিঁড়ি ভেঙে উপরে পৌঁছে গেলাম রত্নবেদীর সামনে। রত্নবেদীর উল্টো দিকে রয়েছে গরুর স্তম্ভ। আর মূল মন্দিরে রত্নবেদীর উপর অধিষ্ঠিত রয়েছেন শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা। উনিশশো উনসত্তর সালে তেইশে জানুয়ারি ভক্তদের সহায়তায় জগন্নাথ দেবের একটি ছোট মন্দির গড়ে ওঠে এখানে।
পরে দু হাজার তিন সালে বর্তমান মন্দিরটি স্থাপিত হয়। পুরীর মন্দিরের আদলে নতুন মূর্তি স্থাপন করা হয়। বৈদিক রীতি মেনে যজ্ঞ এবং মন্ত্র উচ্চারণের দ্বারা জগন্নাথ মন্দিরের পণ্ডিতরা মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই খিদিরপুরের এই মন্দির পূর্বমুখী। পুরীর মন্দিরের মতো এই মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে মা বিমলা শক্তিপীঠ। এছাড়াও চারিপাশে ছোট ছোট আরও অনেকগুলি মন্দির রয়েছে। চলুন ঘুরে দেখি এই মন্দিরগুলি। সমগ্র মন্দিরের স্থাপত্য এক কথায় অসাধারণ। মন্দির নির্মাণের প্রয়োজনীয় সামগ্রী এবং পাথর আনা হয়েছিল পুরী থেকেই। মন্দিরের গায়ে খোদাই রয়েছে নানা দেবদেবীর মূর্তি। এর মধ্যে ভগবান বিষ্ণুর দশ অবতার মূর্তিগুলি খুবই সুন্দর। সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ অত্যন্ত সুন্দর, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি। এই মন্দিরটি রয়েছে খিদিরপুর ট্রাম ডিপোর খুব কাছে, খিদিরপুর রেল স্টেশনের পাশেই। হাওড়া থেকে যারা আসতে চান তারা টু ফিফটি নাইন বা থার্টি সেভেন বাসে করে খিদিরপুর ক্রসিংয়ে নেমে অটো ধরে পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। তবে চক্র রেলে খিদিরপুর রেল স্টেশনে নেমে এখানে আসা সহজ হবে। এই মন্দিরে আসার পথনির্দেশ আরও বিস্তারিত নিচের ডেসক্রিপশনে লিখে দিলাম।
প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকাল চারটা থেকে রাত নটা অবধি মন্দির খোলা। দুপুর একটায় মহাপ্রসাদ ভোগের ব্যবস্থা আছে। তবে প্রভুর ভোগ পেতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে আগে থেকে বুকিং করিয়ে নিতে হবে। খিদিরপুর শ্রী শ্রী জগন্নাথ ধামের আরও বিস্তারিত তথ্যাদি জানার জন্য এই মন্দিরের ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেই মন্দিরের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ, কলকাতার বুকে খিদিরপুরের এই জগন্নাথ ধাম অবশ্যই ঘুরে আসুন। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই নিচের কমেন্টে লিখে জানান। সেই সঙ্গে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি চ্যানেলে নতুন হন বা এখনো সাবস্ক্রাইব না করা হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।